আসসালামু আলাইকুম এভরিবডি। আজকের স্পেশাল ভিডিওটি হচ্ছে গিয়ে ডিম দিয়ে চিতই পিঠা। আপনারা অনেকেই হয়তো অন্য কোথাও দেখে থাকবেন, বাট এখানকার স্পেশাল চিতই পিঠাটা একদম স্পেশাল। এখানে অনেকেই আসে দূর দূরান্ত থেকে চিতই পিঠা খেতে। তো ভাবলাম আমিও ট্রাই করি। অ্যাকচুয়ালি আমি কখনো চিতই পিঠা ট্রাই করিনি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে এখানে দেখাবো যে চিতই পিঠা ডিম দিয়ে কীভাবে তৈরি করানো হয়। তো এখানে যেই খালা আছে উনি হচ্ছে কি দীর্ঘ সময় ধরে এখানে পিঠা তৈরি করে। তো আপনাদের সঙ্গে সেই অভিজ্ঞতা শেয়ার করবো। অ্যাকচুয়ালি এখানে খুব ছোট পরিসরে একটা দোকান, সেখানে উনি হচ্ছে গিয়ে ডিম দিয়ে চিতই পিঠা। আপনি চাইলে হাঁসের ডিমও নিতে পারেন বা হচ্ছে গিয়ে মুরগির ডিম, দুইটাই এখানে ট্রাই করতে পারবেন, যার যেটা ইচ্ছা। তবে প্রাইস অবশ্যই আলাদা আছে, আপনারা এখানে জিজ্ঞেস করবেন। তার সঙ্গে তো নর্মাল চিতই পিঠা আছেই, আর নর্মাল চিতই পিঠার সঙ্গে অনেক রকম ভর্তাও আছে। তো প্রথমে যে ভর্তাটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে শুটকি মাছ দিয়ে ভর্তা। অ্যাকচুয়ালি এই ভর্তাটা আমার ফেভারিট। এরপরে যেটা নিলাম এটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা ভর্তা, এটা অনেকে ট্রাই করে। তো তারপরে হচ্ছে গিয়ে সরিষা ভর্তা, যা আমার একদম ফেভারিট না, আর এটা একটু ঝাল ঝাল বেশি লাগে, আমি খাইতে পারি না, খাইতে গেলেই চোখে পানি চলে আসে। ও এরপরে আমাদের বড় ভাই রাসেল ভাই, উনিও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন। তো ওনার চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর উনিও হচ্ছে গিয়ে এক্সপ্লেন করতেছে।
আমাদের এখানে পিঠা দিয়ে আমাদেরকে খাওয়াইতেছে, অনেক সুস্বাদু খাবার। এখানে ডিম পিঠা, হাঁসের ডিমের পিঠা, এটা দেখাও। হাঁসের ডিম হাঁসের ডিম দিয়ে আপনি পিঠা বানান। হ্যাঁ, হাঁসের ডিম দিয়ে কত করে নেন আপনি? চল্লিশ। চল্লিশ টাকা নেন।
তো হ্যাঁ, খালা প্রত্যেকটা পিঠার মাঝে একটা করে ডিম মিক্স করে দেয়। তারপর ডিমের সঙ্গে অনেক কিছু হচ্ছে গিয়ে মশলা, হলুদ, মরিচ গুঁড়া এবং স্পেশাল তাদের একটা মশলা থাকে সেটা দিয়ে দেয়, যার জন্য পিঠাটা আরো খেতে মজা লাগে। তো আমি আপনাদের সঙ্গে পুরোটাই দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আমরা পিঠাটা অবশ্যই ট্রাই করব। তো খালা এখানে পিঠা তৈরি করার জন্য একটু সময় নেয়, কারণ উনি একা মানুষ আর এখানে অনেক ভিড়। অ্যাকচুয়ালি পিঠা খাইতে গেলে আপনাকে সিরিয়াল দিয়ে খেতে হবে। আপনি চাইলে আসে হুট করে পাবেন না ডিম পিঠা, বিশেষ করে ডিম পিঠাটা। আর যদি নর্মালটা নেন তাহলে এটা একটু চালুচালি করে রাখে, বা ডিম পিঠার জন্য তার হচ্ছে একটু সময় দিতে হবে। তো ফাইনালি পিঠা তৈরি হয়ে গেছে, দেখতেছেন দেখতে অনেক সুন্দর, ভিতরে ডিমের কুসুমটা দেখা যাচ্ছে, যার জন্য পিঠাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর দেখাচ্ছে। আর এটা খাইতে অনেক টেস্টি। আমি তো অবশ্যই ট্রাই করবো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। আপনার চাইলে এর সঙ্গে হচ্ছে গিয়ে নর্মাল পিঠাও নিতে
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। হুম, সেই খালার যে প্রশংসা, খালা অনেক মজাদার হয়েছে খালিটা। খালা যে এটা কেমন, এটা অনেক ইয়া হয়েছে।
আগে খাই দেখি কেমন লাগে, তারপর না খাই তো বলতে পারতেছি না।
হুম, তুমি
এই যে আরেকটা হয়েছে।
কেমন? Good, Super.
super.
খালারা তো ধন্যবাদ দেয় খালা অনেক। তুমি কোথা থেকে তোমার তুমি কোথা থেকে আসছো খাওয়ার?
খালাকে ধন্যবাদ দাও।
খালা পঞ্চগড় থেকে এখানে আসছো খাওয়ার জন্য আসছো।
আমি পঞ্চগড় থেকে আসছি যে।
যে খালাকে এখানে দশ বছর ধরে খালা এখানে আমাদের খালা, এই যে আপনার এখানে এতদিন ধরে আপনি এটা করতেছেন, কত বছর ধরে করতেছেন এখানে?
দশ বছর।
দশ বছর ধরে করতেছেন। আপনার হাতে এত মজা, আপনার হাতে এত মালিকে করবে, এত মজা কে আপনার হাতে যে আপনি যে দিচ্ছেন একটা ডিমের মধ্যে, মানে আপনার দোকান ছোট মোটো দোকান, কিন্তু আপনার পরিবেশটা আপনার খুব সুন্দরভাবে আপনি।
এটা মালিকে করবে, এটা আমি করব।
তো আমাদের সঙ্গে আছে জোনায়েদ ভাই, উনিও ট্রাই করতেছিলেন। উনি আসলে বলতেছেন যে অ্যাকচুয়ালি আসলে পিঠাটা অনেক মজা। তো আপনারাও ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে গিয়ে আমিন ভাই, উনিও ট্রাই করছেন।
এর আগে কখনো ডিমের খাই নাই, ফার্স্ট টাইম খাই। আসলে অনেক মজার সত্যি। ডিম দিয়ে পরোটা, পরোটা এটা এটা আসলে জোস।